নমস্কার, আশা করি হচ্ছে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে জানাই হচ্ছে জন্মাষ্টমীর হচ্ছে অনেক অনেক হচ্ছে শুভেচ্ছা। আশা করি হচ্ছে সকলে জন্মাষ্টমী হচ্ছে খুব ভালো কাটবে। তো এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় হচ্ছে বারোটা। আচ্ছা, ভিডিওটা হচ্ছে শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই একটা ছোট্ট ইনফরমেশন। আপনারা যদি আপনাদের পেজের প্রোডাক্ট যদি আমার মাধ্যমে অথবা আমার পেজে যদি প্রমোশন করতে চান, তাহলে আমার হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে পারেন, আমার প্রোফাইলে আমাকে নক দিতে পারেন, অথবা আমাকে পেজও হচ্ছে ইনবক্স করতে পারেন। নমস্কার। আর আমি এই মুহূর্তে এখন চলে আসলাম হচ্ছে আপনার জ্যামশন হলে। জ্যামশন হলে যদিও বা এখনো কাজ পুরোপুরি হচ্ছে কমপ্লিট হয়নি, গেটের কাজ আমি দেখাই আপনাদেরকে। আচ্ছা, এটা হচ্ছে একটা মেইন গেট। এখানে যদি দেখায় আপনাদের উপরে হচ্ছে অলরেডি হচ্ছে কাজ চলছে, লাস্ট ফিনিশিং এর কাজ। আর যদি আমি সামনের দিকে এখন এগিয়ে যাই তাহলে পুরো রাস্তা জুড়ে হচ্ছে এভাবে লাইট লাগানো হয়েছে। আজকে রাত্রে থেকে আমি যতটুকু জানি লাইটগুলো হচ্ছে জ্বালানো হবে। গতকাল উপাসনা মন্দির চট্টগ্রাম থেকে যারা দেখছেন তারা এই জায়গাটা সবাই চিনে থাকবেন। এখানে সব পুজো হচ্ছে বড় করে হচ্ছে হয়ে থাকে। সে জন্মাষ্টমী হোক, সে দুর্গা পূজা হোক, সে গণেশ পূজা হোক, সে সরস্বতী পূজা হোক, সকল পূজা পার্বণ হচ্ছে এই জ্যামশন হলে হচ্ছে হয়ে থাকে। এই যেটা হচ্ছে মেন গেট। আমি সামনের দিকে হচ্ছে যাই, রেডি হচ্ছে চলে আসলাম হচ্ছে জ্যামশন হল প্রাঙ্গণে। এখানে হচ্ছে কীর্তন অনুষ্ঠান হবে, এই জন্য হচ্ছে ফুল সেট আপ হচ্ছে রেডি হচ্ছে আস্তে আস্তে। আর ওখানে হচ্ছে মঞ্চ তৈরি করা হচ্ছে, এটা হচ্ছে ধর্ম মহাসম্মেলন রয়েছে। এই যে ওটারও কাজ চলছে। ফুলগুলো আমি একটু সামনের দিকে যাই, ফুলগুলো হচ্ছে লাগানো হচ্ছে। আচ্ছা, বলতে গেলে হচ্ছে লাস্ট মুহূর্তের হচ্ছে কাজ চলছে এখানে। এটা হচ্ছে আপনার মঞ্চ তৈরি করা হচ্ছে। এখানে যতটুকু আমি দেখতে পাচ্ছি এখানে ফুলগুলো হচ্ছে লাগানো হচ্ছে, লাস্ট মুহূর্তের কাজ বলতে গেলে। এখানে সাউন্ড বক্সও হচ্ছে রেডি। এটা হচ্ছে রাধা কৃষ্ণ, এই যে এটা স্টেজটা হচ্ছে ফুল রেডি, তবে হচ্ছে কিছু কাজ হয়তো বা বাকি রয়েছে। তবে একটা কথা না বল, আমি এখানে এসে হচ্ছে মানে একটু মন খারাপ, কারণ হচ্ছে আমি যতটুকু মানে ছোটবেলা থেকে হচ্ছে এখানে আসছি ততবারে দেখে থাকি হচ্ছে এইসব জায়গায়, কিংবা আমি যদি এখানে দেখাই এই জায়গাগুলোর মধ্যে হচ্ছে শ্রীকৃষ্ণের হচ্ছে বিভিন্ন লীলা কীর্তনগুলো হচ্ছে তুলে ধরা হয়। বাচ্চারা হচ্ছে এসব লীলা মানে শ্রীকৃষ্ণের মহিমা, শ্রীকৃষ্ণের বিভিন্ন কাহিনী দেখার জন্য মেইনলি হচ্ছে আসে এই জায়গাটা পুরোটা জুড়ে। আমি ছোটবেলা থেকে যতবারই হচ্ছে এসেছি ততবারই হচ্ছে দেখেছি হচ্ছে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা, শ্রীকৃষ্ণের বিভিন্ন কাহিনী হচ্ছে পুরা প্রাঙ্গণ জুড়ে হচ্ছে তুলে ধরা হয়। কিন্তু এবছর এসে আমি একটু হচ্ছে মর্মাহত হলাম, কেমন একটু খারাপও লাগছে, একদম ছোট পরিসরে হচ্ছে করা হচ্ছে, যেটা আমার থেকে পার্সোনালি হচ্ছে খারাপ লাগছে। আপনাদের কিরকম লাগছে আপনারা অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন, কারণ আমি এই জ্যামশন হল দেখতে হচ্ছে অভ্যস্ত না, আমি কখনোই এরকম জ্যামশন হল দেখিনি ছোটবেলা থেকে। এর মাঝে হচ্ছে অনেক বছর হচ্ছে আমি ঢাকায় ছিলাম পড়ালেখার জন্য, তো এর মাঝে হচ্ছে অনেক বছর হচ্ছে আমার এই জন্মাষ্টমীতে হচ্ছে আসা হয়নি, কিন্তু আমি যতবার ছোটবেলা থেকে এসেছি আমি দেখেছি হচ্ছে এখানে হচ্ছে বিভিন্ন কি বলবো মহিমা লীলা সবকিছু তো তুলে ধরা হতো। বাচ্চারা আসতো, বাচ্চারা এসে হচ্ছে ওগুলো দেখতো, জানতো শ্রীকৃষ্ণের বিভিন্ন কাহিনীগুলো। কিন্তু এবছর সেটা পুরোপুরি হচ্ছে ব্যতিক্রম। আশা করি হচ্ছে সামনে বছর হচ্ছে আগের কয়েক বিগত কয়েক বছরের মতো হচ্ছে পূজা খুব সুন্দরভাবে খুব বড়ভাবে উদযাপন করা হবে। একটু খারাপ লাগলো। আর পুরা যদি আমি এখন দেখাই, এখন হচ্ছে লাইট টাইট হচ্ছে জ্বালানো হয়নি। আশা করি হচ্ছে বিকালের মধ্যে হচ্ছে লাইট ফ্যান সবকিছু হচ্ছে জ্বালানো হবে। এখনো প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। কিছু বলার নেই, আমি কি বলবো আর আমার ভাষা নেই। তা আমি জেমসন হলে এই ধরনের, বিশেষ করে আমি যখন প্রথম দিকে হচ্ছে আমি যদি বলি গেটটা, যে যে আমি এন্ট্রি করছিলাম গেটটা অনেকটা ছোট, কিন্তু আমি যতবারই হচ্ছে জন্মাষ্টমী দেখি জন্মাষ্টমী গেট হয় অনেকটুকু হচ্ছে বড়, খুব সুন্দরভাবে গেটটাকে হচ্ছে সাজানো হয়। কিন্তু এবার তেমন কিছুই নেই, কিছু বলার নেই। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জন্মাষ্টমী কাটুক সবার হচ্ছে আনন্দে, এটাই কামনা করব। বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ থেকে হচ্ছে আমাদের আট দফা দাবি, এই যে এক নজরে হচ্ছে দেখে নিন।